বাড়ির পাশে এত বড় মেলা হচ্ছে আর আমি ঘরের মধ্যে বসে আছি না, তোমরা হয়তো ভাবছো। আর বলো না, কালকে থেকে আমাদের এখানে না প্রচুর ঝড় বৃষ্টি চালু হয়েছে, তার জন্যে এখন ঘরে বসে আছি। মানে কি বলবো, কালকে মানে আগামীকাল, আগামীকাল না মানে গতকাল আমাদের এখানে প্রচুর ঝড় আর বৃষ্টি। মানে যেই মেলাটা মানে জমে উঠছে, মানে লোকজন এখন মানে সেই মানে ভিড়, তখনই মানে ঝড় বৃষ্টি চালু হয়ে গেল। লোকজন কি বলবো, যে যার মতো বাড়ি, মানে বাড়িতেও পৌঁছাতে পারেনি, এত ঝড় বৃষ্টি। মানে যে যেখানে পারছে সেখানে দাঁড়ায় ছিল, মন্দিরের বারান্দা, তারপরে হচ্ছে তোমার দোকানপাট, মানে এর মধ্যে সবাই আশ্রয় নিচ্ছে। মানে আমরা যদি কোথাও বাইরে যেতাম আর এরকম ঝড় বৃষ্টি দেখতাম, তাহলে কি আমরাও কি থাকতাম? তো ওরকম ঝড় বৃষ্টি দেখে লোকজন কি আর মেলাতে থাকে? তো কালকের দিন তো চলে গেল, আজকের দিনটা সারাদিন ভালো, মানে সকালবেলা একটু বৃষ্টি হয়েছিল, সারাদিন ভালো, কোনো ঝড় বৃষ্টি হয়নি। আর যেই মেলাটা জমছে, মানে সন্ধ্যাবেলায় আমি একটু বাড়ির কাজে এসে গেছিলাম, বাজারে গেছিলাম, মানে মেলার মধ্যে দিয়ে বাজারে যাইতে হয়, তখন দেখলাম মেলাতে প্রচুর লোকজন চলে আসছে এই মেলার জন্যে না। তখন তখনই দেখলাম তখনই দেখলাম মেলাতে প্রচুর লোক, আজকেও প্রচুর ভিড় হতো, কিন্তু সেই ঠিক টাইমে সাতটার মধ্যে শুরু হয়ে গেল বৃষ্টি। লোকজন কি আর থাকে বলো, লোকজন যে যার মতো চলে গেছে। এই যে এখন একটু শোনা যাচ্ছে, প্রায় দেড় প্রায় দেড় দু ঘন্টা হয়ে গেল, প্রায় দেড় দু ঘন্টা হয়ে গেল বৃষ্টি হওয়া। এখন একটু মানে মেলার দিক থেকে আওয়াজ, তাও এখন একটু মেলার দিক থেকে আওয়াজ টাওয়াজ আসছে, একটু আগে তো কিছুই হচ্ছিল না। মানুষ মনে হয় এখন মেলাতে আছে মনে হয়। তো যাই হোক বন্ধুরা, মেলা কিন্তু দারুণ হতো সত্যি কথা, এরকম ঝড় বৃষ্টি না হলে বেশ কয়দিন চলতো আরও মেলা, কিন্তু এখন এই ঝড় বৃষ্টির কারণে মেলার কয়দিন হবে কেমন হবে জানি না। তো যাই হোক, স্বামীনাথ মেলা এক বছরের অপেক্ষা, মেলা প্রায় শেষের পথে। সত্যি খুব ভালো লাগে আমাদের, গোটা বছর অপেক্ষা করে থাকি এই মেলার জন্যে। তো মেলাটা এইভাবে দেখতে দেখতে চোখের সামনে শেষ হয়ে গেল, মনটা খুবই খারাপ। আর আজকে ভাবলাম একটু মেলাতে যাই ঘুরবো, আর কি বলবো কপালে নাই, বৃষ্টি চলে আসছে, তার জন্য আর যাওয়া হয়নি। আর এখন তো ওই জল কাদার মধ্যে যাওয়ার আমার একদমই ইচ্ছা নাই, বাইরে শুয়ে থাকি বসে থাকি, মানে এটাই ভালো, ঠিক কিনা বলো তো? তোমরা কারা কারা স্বামীনাথের মেলায় আসছিলা? আসছিলা তো সবাই? এখনও মনে হয় একদিন দুদিন মেলা চলবে, যারা যারা আসোনি এখনও চান্স মানে আছে, সবাই চলে আসবে আর যদি ওয়েদার ভালো থাকে। আর ওয়েদার ভালো না থাকলে মেলা কদিন হবে, কীভাবে হবে না, আর যদি ওয়েদার ভালো না থাকে মেলার কী অবস্থা হবে আমি নিজেও জানি না। তো মেলা কিন্তু এবার ভালোই হলো প্রথম কদিন, মানে প্রথম চার পাঁচ দিন ভালোই চললো। আজকে মেলার কয়দিন, আজকে মনে হয় ছয় নাম্বার মেলা হচ্ছে মনে হয়, মানে পাঁচ নাম্বার থেকে বৃষ্টি চালু হয়েছে। যদি মেলাটার মানে প্রথম দিকে বৃষ্টি চালু হতো এরকম, তাহলে তো মেলার বারোটা বাজতো একদম, কিন্তু প্রথম দিকে ভালোই হয়েছে। তো আমরাও অপেক্ষায় থাকি, তোমরাও অপেক্ষায় থাকো, সবাই অপেক্ষায় থাকে এই স্বামীনাথ মেলার জন্যে। আমাদের বাবা স্বামীনাথের মেলা, তো আমাদের স্বামীনাথের মেলা তো অনেক বিখ্যাত, অনেক তো তো কি আর বলবো, মশা কামড়াচ্ছে, মশা কামড়াচ্ছে। তো কি আর বলবো, আমাদের স্বামীনাথের মেলা তো প্রচুর বিখ্যাত, আর স্বামীনাথ ঠাকুর খুব জাগ্রত, তোমরা সবাই জানো। তো যাই হোক, এখনও যারা যারা মেলাতে আসুনি আসতে পারো, মেলা এখনও দু একদিন চলবে। তো যাই হোক, কি বলবো, মনটা খুবই খারাপ হয়ে গেল। ভাবলাম একটু মেলাতে যাব, কিন্তু আর সেটা যাওয়া হলো না, এটাই। তো তার জন্যে দেখতে পাচ্ছ আমি এখন মেলার দিনে ঘরে বসে আছি, বাইরে মেলা হচ্ছে আর আমি ঘরে এখন বসে আছি। লোকজন আছে মেলাতে, আর কি বলতো এই জল কাদার মধ্যে বেশি লোকজন মনে হয় নাই। আর কি বলতো একটা কথা, আর একটা কথা কি বলতো, যারা বাইরে থেকে মেলাতে আসছে, মানে সবে সবে মেলাতে ঢুকছে আর তখনই বৃষ্টি, তাদের কেমন লাগে বলতো? আমাদেরও ওরকম মন খারাপ হতো, আমরাও কোথাও যদি এরকম যাইতাম আর এরকম বৃষ্টি চালু হতো, তাহলে কি মনটা ভালো লাগতো? কত আশা নিয়ে আসছে মেলাতে, ঘুরবে ফিরবে, কিছু কেনাকাটা করবে, নাগরদোলায় উঠবে, তারপরে হচ্ছে ব্রেক ড্যান্স, টোরা টোরা, তারপরে আর একটা কী যেন আসছে মারুতি খেলা, অনেক কিছু আসছে মেলাতে এবার, ভালো হচ্ছে। আর এত বড় নাগরদোলা আসছে আমাদের স্বামীনাথের মেলায়, প্রচুর বড় নাগরদোলা। তোমরা যারা যারা ভিডিও দেখোনি আমার চ্যানেলে গিয়ে ভিডিওটা দেখতে পারো, ভিডিও দেওয়া আছে। এখনও মেলার ব্লগ অনেকগুলো পড়ে আছে, আমি এডিট করতে পারছি না, সব ছাড়বো আস্তে আস্তে। আর মেলার মধ্যে আমাদের বাড়িতে কত কুটুম, আর আর মেলার মধ্যে আমাদের বাড়িতে কত লোকজন আসে সেগুলো তোমাদেরকে দেখাবো, জানাবো। আর আমাদের এখানে প্রত্যেক বাড়িতে, মানে আমাদের গ্রামে যে স্বামীনাথ মেলা হয়, প্রত্যেক বাড়িতে প্রচুর লোকজন আসে, কুটুম স্বজন এসে ভরে যায়। তো আমাদের বাড়িতেও আসে, আমাদের বাড়িতেও আসছিলো। তো আজকে মানে বৃষ্টির কারণে মানে লোকজন আসতে পারেনি। আর কিছুজন আছে যারা এসে থাকে, পিসি মাসি, তারপরে এরা আছে যারা, তারা এসে থাকে বাড়িতে। ছিল আমাদের বাড়িতে আমার পিসিরা আসছিলো, আমার পিসির তো আমাদের বাড়িতেও মানে আমার পিসিরা আসছিলো, ওরা ছিল একদিন ছিল, মানে প্রথম দিন আসলো, তার কবে তিন নম্বর মেলার দিন আসলো। তো তো আমাদের বাড়িতেও আমার পিসিরা আসছিলো তিন নম্বর মেলার দিন দুপুরবেলা, সারা দিন রাত থাকলো, পরের দিন বিকালে চলে গেল। থাকতো দিন, ওদের একটু আবার অসুবিধা পড়ে গেল, তার জন্য চলে গেল। আর এমনি মানে যাওয়া আসার কুটুম তো প্রচুর আসে আমাদের বাড়িতে, মানে এই আসলো মানে একটু খাওয়া দাওয়া করে চলে যাচ্ছে, এরকম কুটুম সারা দিন আসতে থাকে। তো শুধু আমাদের বাড়িতে না, সবার বাড়িতেই আসে। আর আমরাও যাই, যদি আমরাও যেতাম, যদি ওদের বাড়ির কাছে এত বড় বড় মেলা হতো আমরাও যেতাম ঘুরতে। তো এরকম হয়েই থাকে, তো এটা একটা আনন্দ, ঠিক আছে। তো যাই হোক বন্ধুরা, স্বামীনাথ মেলা কিন্তু এবার মোটামুটি ভালোই হলো, পরের বছরের জন্য আবার দিন গোনা শুরু। কি বলবো, আমাদের অপেক্ষায় থাকাটাই হচ্ছে কাজ। আমার কাছে খুব ভালো লাগে স্বামীনাথ মেলা, আমি খুব আনন্দ করি এই মেলাতে। তোমরাও নিশ্চয়ই আনন্দ করো, তোমরা যারা আশেপাশে আছো। আর যারা যারা আমার আশেপাশে নাই, মানে দূর থেকে ভিডিওটা দেখছো, তারা পারলে একবার এসে স্বামীনাথ মেলায় ঘুরে যেও, তাহলে তোমরা বুঝতে পারবা স্বামীনাথ মেলা কত বড়, কত বিখ্যাত, কত নাম করা। আর এখানে যে স্বামীনাথ ঠাকুর আছে খুবই জাগ্রত, এখানে যে যা মানত করে, এখানে যে যা মানসা করে, যার মনে, তো এখানে যে এখানে যে যা মানে বাবা গো মশা, আর কি বলো তো, এখানে যে আমাদের বাবা স্বামীনাথ আছে, সবার মনের বাসনা পূরণ করে। তোমরা একবার এসে বাবা স্বামীনাথের দর্শন করে যেও, মন শান্তি হয়ে যাবে, ভালো হয়ে যাবে। তো যাই হোক, এখন না প্রচুর মশা কামড়াচ্ছে, আর না এখন আমাকে মশারি টাঙাতে হবে। এই যে দেখতে পাচ্ছ আমার পেছনে মশারি, আর আমি কিন্তু রাত্রিবেলা মশারি টাঙাই ঘুমাই, মশারি ছাড়া ঘুম ধরে না যতই গরম পড়ুক। তো যাই হোক বন্ধুরা, এই ভিডিওটা এখানটায় শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা যারা স্বামীনাথ মেলায় আসোনি তারা এসে ঘুরে যাও একবার, ঠিক আছে? তো সবাইকে গুড নাইট, টাটা।